তাআলা আনহু। সুলাফা মনে মনে মান্যত করেছিল, আমি যদি আসেমের মাথা কোনোদিন পাই, ওর মাথার মধ্যে আমি মদ পান করব। বলেন নাউজুবিল্লাহ। ওর মাথার খুলিতে আমি শরাব পান করব, এই মান্যত করছে। নামটা কি ওই কাফেরের? সুলাফা। কি নাম? সুলাফা। 100টা উট ঘোষণা করেছে পুরস্কার, 100 উট দিব যে আসেমের মাথা আমাকে এনে দিতে পারবে। আসেমের মাথা আনার জন্য 100 উট ঘোষণা করেছে সুলাফা। এই 100 উট পাওয়ার জন্য একজন লালায়িত হয়ে গেল, সুফিয়ান নামক এক ব্যক্তি। সে তখন আদল এবং কারা গোত্রের কিছু লোককে মদিনায় পাঠায় দিল। মদিনায় যাওয়ার পর এরা নবীজির সামনে নিজেকে মুসলমান জাহির করলো, যে হুজুর আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের জন্য কিছু আলেম দেন, কিছু সাহাবী দেন যারা কোরআন হাদিস জানে, কিছু মাসলা মাসাইল আমরা জানবো, এজন্য কিছু লোক আমাদের সঙ্গে পাঠায় দেন। তারা যখন এরকম দরখাস্ত করলো, ওই দরখাস্তের মধ্যে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামখানাও তারা লিখে দিল। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এর জন্য তারা সঙ্গে নিল, নেওয়ার জন্য চাইল। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো সুন্দর ওয়াজ করতে পারতেন, বলেন সুবহানাল্লাহ, সুন্দর সাবলীল ভাষায় মানুষকে দিন বুঝাইতে পারতেন। ওরা বলে আসিমকেও আমাদের সাথে দেন। কোন কোন বর্ণনায় আছে নবীজি 10 জন সাহাবীকে ওই সমস্ত মুনাফিক কাফের বেঈমানদের সঙ্গে দিল। কোন কোন বর্ণনায় আছে 6 জনকে পাঠায় দিল। রাস্তার মধ্যে আসার পর এরা বিশ্বাসঘাতকতা করে ফেললো। এরা বলল আমরা তোমাদের সঙ্গে যুদ্ধ করব। এরপর আর 200 জন সৈন্য ডাকলো, লোকজন ডাকলো। এর মধ্যে 100 জন ছিল বিখ্যাত তীরান্দাজ। ডাকার পর এই ছোট্ট কাফিলা মুসলমানদের 10 জন অথবা 6 জন, অপর পক্ষে 200 জন। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন, দিশেহারা হয়ে এনারা এখন ফাতফাত নামক একটা পাহাড়ে আশ্রয় গ্রহণ করলেন। এরা ডাক দিয়ে বলে, তোমরা নিচে নামো, তোমাদেরকে মারবো না, তোমাদের দ্বারা আমরা একটু মক্কার কাফেরদের থেকে অর্থ উপার্জন করব। বলেন নাউজুবিল্লাহ। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও আমার সাথীরা রে, তোমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে রে, শাহাদতকে গনিমত মনে করো। আল্লাহু আকবার। কি গনিমত মনে করবে? শাহাদত। জোরে বলেন কি? শাহাদতকে গনিমত মনে করো, ভয়ের কোনো কারণ নাই, আমাদের সঙ্গে আমার আল্লাহ আছে।
আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার সাথে সাথে 6 জনের বাহিনী, 10 জনের বাহিনী, এনারা তীর ডান থেকে তীর বাহির করলো, ওরাও তীর ছুটতেছে, এনারাও তীর ছড়ে। তীর ছুটতে ছুটতে রাত 200 জনেরা মাত্র 10 জন, তীর শেষ হয়ে গেল। এরপরে বর্ষা বাহির করলো, বর্ষা বাহির করিয়া বর্ষা দ্বারা যুদ্ধ শুরু হয়ে গেল। বর্ষা এক সময় ভেঙে গেল, এরপর তরবারি টাইনা বাহির করলো, তরবারি নিয়ে যুদ্ধ হইতেছে, সামনাসামনি যুদ্ধ। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে শহীদ হইয়া গেলেন। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে বিদায়ের সময় মালিকের কাছে দুইটা দরখাস্ত করেছিলেন, দুইটা দোয়া করেছিলেন। আমার মালিক আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা দোয়াই সাথে সাথে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা দোয়া করেছিলেন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক নম্বর দোয়া, ও মালিক, আমাদের এই দুর্দশার খবরখানা নবীজির কাছে পৌঁছাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। নবী তো জানে না, তখন তো মোবাইল নয়, ফেসবুক আর ইউটিউব নয়, ছবি উঠাইল আর পাঠাইয়া দিল। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের কাছে হাত উঠাইয়া বলে, মালিক গো, খবরটা যেন দয়াল নবীজির কাছে পৌঁছানো হয়। ও দয়াল মালিক, দ্বিতীয় নম্বর দোয়া আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন। প্রথম দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানায়া দিলেন, নবীজি গো, আপনার ওই সাহাবীরা কোটি সাহাবীকে তালিম দেওয়ার জন্য পাঠাইছেন, এরা প্রতিমধ্যে বিপদের মধ্যে আছে, এরা শহীদ হয়ে গেছে। এর মধ্যে একজন খবর পাঠাইছে, নবীজির কানে সংবাদ পানা পৌঁছার সাথে সাথে সাহাবায়ে কেরাম সহ নবীজি সহ হু হু করে কান্না শুরু করে দিলেন। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ নবীজির কাছে পৌঁছে গেল। দ্বিতীয় নম্বর দোয়া করেছিলেন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মালিক, আমি শুনেছি মাওলা, আমার মাথার খুলির মধ্যে সুলাফা মদ পান করবে। ও মালিক, তোমার রাস্তায় আমার জানটা বিসর্জন দিলাম। মালিক গো, আমার শিরচ্ছেদ করা হবে, আমার কাল্লাটা কেটে নেওয়া হবে। দর মালিক, আপনার কাছে আমি দরখাস্ত জানাই, মালিক গো, আমার বডিটা, আমার জিসিমটা আপনার কুদরতে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। আর চিল্লাবেন আল্লাহু আকবার। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর কাফেররা যখন মাথা কাটার জন্য গেছে, কারণ সুলাফা চাইতে মাথার খুলি মদ পান করবে, মাথাটা পৌঁছে দিলে কাজ হয়ে যাবে। সুলাফা যখন মাথার খুলিটা চাইছে, মাথা কাটার জন্য যখন আগায় গেছে, গিয়ে দেখে লাশের উপরে অনেকগুলো মৌমাছি, কোন কোন বর্ণনায় বলে ভেমরুল বাসা করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
ইমরুল বাসা করেছে, মৌমাছি বাসা করেছে, সেখানে হাত দেওয়ার মতো কারো সাহস আছে বলেন? সাহস আছে। এরা মনে মনে ভাবতেছে যখন রাত হবে তখন এগুলি চলে যাবে, তখন আমরা আসবো, আসেমের মাথা কাটবো, কাইটা নিয়ে যাবো, সুলাফাকে দেবো, 100 উট পুরস্কার নিব। এরা এই ভেবে যখন বাড়িতে ফিরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রাত্রে বেলায় এমন মুষলধারে বৃষ্টি দান করলেন, বৃষ্টির পানিতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিসিমখানা, জিসিম মোবারক বৃষ্টির পানিতে ভেসে দূর দূরান্তে চলে গেল। কাফেররা জিসিমের কোনো হদিস পর্যন্ত পাইল না। বলেন সুবহানাল্লাহ। আর বলেন সুবহানাল্লাহ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। ভয় পাননি আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একাই লড়ব। সাতজন, কোন কোন বর্ণনায় তিনজন শহীদ হয়ে গেল, মাত্র বাকি থাকলো তিনজন। এক নম্বর হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর বাকি থাকলো আব্দুল্লাহ ইবনে তারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।